এটা কাঁঠাল এটা কাঁঠাল ইন ইংলিশ স্কল জ্যাক ফ্রুট ইন ইংলিশ স্কল জ্যাক ফ্রুট এটা আনারস এটা আনারস ইন ইংলিশ স্কল পাইন অ্যাপো ইন ইংলিশ স্কল পাইন অ্যাপো এটা কলা Ita cola. In English, it's called banana. In English, it's called banana. Ita strawberry. Ita strawberry. In English, it's called strawberry. In English, it's called strawberry. It a tal. It a tal. In English. স্কর পাম ইন ইংলিশ পাম এটা আমরা এটা আমরা ইন ইংলিশ হক প্লাম এটা শশা এটা শশা ইন ইংলিশ কিউকাম্বা ইন ইংলিশ স্কর কিউকাম্বা এটা কুমড়া এটা কুমড়া ইন ইংলিশ স্কর পামকিন ইন ইংলিশ স্কর পামকিন এটা টমেটো এটা টমেটো ইন ইংলিশ স্কর টমেটো ইন ইংলিশ স খর টমেটো এটা মটরশুটি এটা মটরশুটি ইন ইংলিশ ইস্কর পি ইন ইংলিশ স্কর পি এটা করলা এটা করলা ইন ইংলিশ ইস খর বিটম্যালন ইন ইংলিশ ইস খ টম্যালন এটা শালগং এটা শালগং ইন ইংলিশ স্কর টার্নিভ ইন ইংলিশ স্কর টার্নিভ এটা ঢ্যাড়স এটা ঢ্যাড়স ইন ইংলিশ স্কর ওকরা ইন ইংলিশ স্কর ওকরা